শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা সকাল থেকে শুরু করলাম আমার ব্যালকনির গাছগুলো দিয়ে, কারণ দেখতে পাচ্ছ তো কাল রাত্রে বৃষ্টি হয়েছিল আর আমার ব্যালকনির গাছগুলো কি সুন্দর একদম সবুজ হয়ে উঠেছে। তো খুবই ভালো লাগলো দেখে। তো তারপরে চলে আসলাম এই যে রান্নার কাছে। রান্নার কাজকাম সব সেরে গুছিয়ে গাছিয়ে নিয়ে, আর এই যে সব সকালের খাবার নিয়ে এসেছিলো আমার কর্তামশাই, কারণ ওরা সবাই এখন ঘুমাচ্ছে, কেউ উঠেনি। আমি উঠে আমার কাজকামগুলো সেরে নিয়েছি। আর ওই কালো জরিতে আছে মাংস। আর এই যে দেখো, কাল যেহেতু বৃষ্টি হয়েছে কাপড় শুকায়নি, ওই জন্য কিছুটা কাপড় ছিল গ্রিলের রেলিংয়ে সব মেলে দিলাম। আর যেগুলো ভিজে কাপড় সেগুলো গাছে ছাদে দিয়ে এসেছি। আর এই যে কিছুটা ঘরে গাছ ছিল সেগুলোকেও জানালায় দিয়ে দিলাম রৌদ্রতে, কারণ একটু রৌদ্র পেলে ওরাও একটু বেশ সুন্দর হবে। তো তারপরে এই বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। এখনও সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। তো আমি সকালবেলা উঠে আগে সব কাজকামগুলোকে গুছিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে উঠলে তো তখন খাওয়া দাওয়া নাস্তা পানি করাতে তখন ব্যস্ত হয়ে যাব, তো ওই জন্য আর কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলি, ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তোমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে। তোমাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা প্রথমেই আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কতটা কাজ করে নিলাম, ওদিকে সব কাজকাম গুছিয়ে ব্রাশ করে নিলাম। তারপরে এখানে খাটটাকেও ঝেড়ে গুছিয়ে নিলাম, কারণ ওরা পাশের ঘরেতে ঘুমাচ্ছে আর আমরা এই ঘরেতে ছিলাম, আমরা সবাই উঠে পড়েছি। তারপরে এই ঘরটাকে ঝাঁট দিয়ে নিয়ে ঝাঁট দিয়েও নিচ্ছি ঘরটাকে ভালো করে, কারণ ওরা এখনও ঘুমাচ্ছে, ওরা ওঠেনি। তো আমি এদিকে আমার কাজ কামগুলোকে, আমার ঘরটারগুলোকে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তারপর ওরা যখন উঠবে তখন বেলার দিকে ওদের ঘরটা গুছিয়ে পরিষ্কার করে দেবো আর কি। তো এই যে এখন আমি ঝাঁট দিচ্ছি। এই যে এদিকে আমার ঝাঁট টাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যাই বলো, মানে কেউ বাড়িতে আসলে ঘুমিয়ে থাকলে আর সকাল সকাল উঠে নিজের কাজগুলোকে নিজে গুছিয়ে নিয়ে মাজা ঘষা বলো, কাপড় চোপড় কেচে তো ছাদে মেলে দিয়ে এসেছি আগেই, তো একেবারে ঘরটা ঝাঁট দিয়ে মুছেও নিচ্ছি। আর ওরা উঠলে বললাম যে ওই ঘরটা গুছিয়ে ঝাঁট দিয়ে নেব। আর এই যে সব কাজকাম এবার গুছানো হয়ে গেছে, সিঁড়িটাকেও মুছে নিচ্ছি, ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে যতটুকু যা পেরেছি সবটাই মুছে নিয়েছি, যতটুকু আমার চোখের সামনে ছিল বা পড়ছিল। তো দেখো তারপর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। চা করে নিয়ে ওদেরকে আমি ডাকতে গেছিলাম। আর এখানে মাংসটাকেও কেটে ধুয়ে নিয়েছি, সকালে যে মাংসটা নিয়ে এসেছিলো, কারণ আজকের হবে বিরিয়ানি করব ওই জন্য। আর এই যে এখানে হচ্ছে ওই যে সকালে নাস্তা নিয়ে এসেছিলো, পারাঠা, ঘুগনি আর মিষ্টি নিয়ে এসেছিলো। আর এই যে দেখো তার মাঝখানে আলুটাকেও কেটে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি।
আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি একটু বিরিয়ানির মশলা গুঁড়োকে গুঁড়ো করার জন্য, কারণ মশলা মাংসতে দিতে হবে, আমার গুঁড়ো করার নেই, ওই জন্য আজকের একটু গুঁড়ো করব। আমার থাকে গুঁড়ো করা, কিন্তু মানে সেগুলো শেষ হয়ে গেছে, ওই জন্য আজকের একটু আবার অল্প করে গুঁড়ো করে নিচ্ছি। আবার পরে নেক্সট দিন যখন করব তখন আবার একটু ওর সঙ্গে অল্প করে মিশিয়ে নিয়ে আবার একটু গুঁড়ো করে নেব। তো এই যে মেশিনে দিয়ে দিলাম। আর ওদিকে মাং মানে মশলাটা গুঁড়ো করতে করতে এদিকে তার মাংসতে সব নানা রকম মশলা দিয়ে ম্যারিনেট করছিল, পরে উপর দিকে মশলাটা দিয়ে দেবো। আর এদিকে আমি তেলের উপরে পেঁয়াজটা দিয়ে দিয়ে পেঁয়াজটা ব্রেস্তা করে নিচ্ছিলাম, ওই যে মাংসতে একটু দেবো আর ভাতের উপরে দেবো। তো দেখো কত সুন্দর করে ব্রেস্তা করে নিয়েছি। আর এই যে তেলটা, আর এই আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে আলুগুলো কী বলো তো ভালো থাকে, ওগুলো আর ভেঙে যায় না ভাতের ভিতরে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা একটু মাংসের উপর থেকে মানে দিয়ে দিচ্ছি, মাংসের টেস্টটা একটু সুন্দর হওয়ার জন্য। তো আমরা যা আমি জানি তোমরা সবাই বিরিয়ানি পারো বা সবাই সবার মতন করে করো, হয়তো আমি অত ভালো পারি না, কিন্তু চেষ্টা করলাম তাহলেও করার। আর এই যে তারপরে এখানে চালটাকেও ভিজিয়ে দিলাম। ও ভিজিয়ে দেওয়ার আগে ভালো করে ধুয়ে নিলাম, কারণ যখন ধুচ্ছিলাম তো দেখলাম চালটা প্রচুর পরিমাণে মানে নোংরা ছিল পানিতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দুবার তিনবার ধুয়ে নেওয়ার পরে চালটাকে আমি ভিজিয়ে দিয়েছিলাম, মানে আধ ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছিলাম। তাতে এদিকে আমি অন্য কাজকামগুলো সারছিলাম। তো ভা ওদিকে চাল ভেজানো আছে, আর এই যে এখানে মানে ওই ছোটো গ্যাসে আর হচ্ছিলো না বলে বড় ওভেনটা নিয়ে এসে বিরিয়ানির ওই চালের পানিটা বসিয়ে দিলাম। একটু বেশি আগুন পেলে পানিটা তাড়াতাড়ি ফুটে যাবে আর কি। তো এই যে দেখো চালটাও সিদ্ধ হয়ে গেছে, নামানো হয়ে গেছে। হাঁড়িতে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু আলু টালুগুলো মানে ভালো করে দিয়ে দিলাম, দিয়ে মাংসগুলোকেও দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে বিরিয়ানি খাবো খাবো করছিলাম, কিন্তু আমি তো ভালো পারি না, কর্তামশাই করে, কিন্তু ওনারও কাজের জন্য উনিও তেমন একটা সময় পান না। তো ওই বোন এসেছিলো বলে একেবারে ওই সুযোগে একেবারে করাও হচ্ছে, খাওয়া হচ্ছে। তো তারপরে উপরের যে মাংসের যে ঝোলটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো, আর একটু টক দই দিয়ে এই যে দেখো চালগুলোকে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আর আমি একটু আটা গুলে নিচ্ছি, ওই যে হাঁড়ির ডালার মুখে দেবো, দিলে আর ভাপটা বার হবে না, দোকানে দেখেছি ওরকম স্টাইলে করতে, ওই জন্য। তো এই যে হাঁড়িটা ঢেকে মানে এ করে দিলাম, খামির দিয়ে ঢেকে দিয়ে এই যে দেখো কি সুন্দর ভাতটা ভাপ বার হচ্ছে, একদম একটা একটা ভাত হয়েছে, কি সুন্দর হয়েছে তাই না? তারপরে এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে দুপুরবেলাতে। আর মেন কথা হচ্ছে বোন আজকে না বাড়ি চলে যাবে, ওই জন্য আরও বিশেষ করে বিরিয়ানিটা করা হয়েছে। তো এই যে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, একটু মনটা খারাপই লাগছিল, কারণ বাড়িতে আমি একা থাকি, কেউ আসলে খুবই ভালো লাগে। আর বিশেষ করে এইটার জন্য মনটা বেশি খারাপ হচ্ছে। সারা ঘর গুড়গুড় গুড়গুড় করে ঘুরে বেড়াতো, সকাল হলে আমি কাজকাম করতাম, ও উঠে ওর মতন ঘুরতো, বেশ ভালো লাগতো। আমার মেয়ের সঙ্গে ঝগড়া করতো, দুজনে মিলে মারপিট করতো, একটু তো দুজনের সঙ্গে বনতো না, এ ওকে মানে কান্না করতো কিছু হলে, এ কান্না করতো, এই হতো, বেশ তাহলেও ভালো লাগতো, কারণ একসঙ্গে ছিল। চলে যাচ্ছে, একটু মনটা খারাপ লাগছে বিশেষ করে বাচ্চাটার জন্য।
কি আর করব, কিছু করার নেই, ওদেরকেও যেতে হবে। সব ছেলেপুলেদের লেখাপড়া চালু হয়ে গেছে। তো দেখো কেমন করে মনে করছে হয়তো ঘুরতে যাচ্ছে, ও পোপো পোপো করে দৌড়াচ্ছে। তো এই যে সব রাস্তায় চলে এসছে ওরা প্রায়, ওদের গাড়ি সেই দাঁড়িয়ে আছে রাস্তায়, এসে গেছে গাড়ি, ওরা এবার বাড়ি চলে যাচ্ছে। আর ওরা চলে গেলে তো আমার মেয়ে খুবই কান্নাকাটি করছিল যে ওরা বাড়ি চলে গেছে, ওর বাচ্চা ছেলেটার সঙ্গে খেলার জন্য খুব কান্নাকাটি করছিল, কিন্তু কি আর করা যাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সবটাই করবে, প্রথমেই বললাম। আর ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওই যে দেখো গাড়ি ছেড়ে দিল, ওরা চলে যাচ্ছে বাড়িতে। আর আমিও এবার ব্যাকে চলে আসলাম আমার বাড়িতে। তো এসে দেখলাম যে সিঁড়ির নিচে বোন একটা গাছ নিয়ে এসেছিলো মায়ের ঘরের থেকে, তো দেখলাম সে গাছটা সিঁড়ির নিচেই। তো আবার বোনকে ফোন করলাম, তো ওরও মনে হয় মনে পড়েছিল জানি না, ওরা আবার গাড়ি ব্যাক করে আসলো গাছটাকে নিতে। তো এই যে দেখো বোনাই সেই গাছ, সবেদা গাছ আর কি, বোনাই গাছটাকে নিয়ে চলে যাচ্ছে। আর আমি নিচেই ছিলাম, তো বোনাই যখন চলে যাচ্ছিলো একটু আবার সাথে গেলাম নিচে সিঁড়ি পর্যন্ত, তো দেখলাম সেই আমার পানিওয়ালা আবার আসছে। তো আমি আবার তাড়াতাড়ি করে উপরে উঠে আসলাম পানি নেওয়ার জন্য। ওই যে এবার উপর থেকে ড্রামগুলোকে ফেলে দিচ্ছি, কারণ নিচে আর না নামা যাবে না কষ্ট করে।